আমাদের ছেলেদের দিকে তাকান, মেয়েদের দিকে তাকান, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে আসি, আমাদের কপাল হিট হয়ে যায়। সামান্য মানুষের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে লজ্জা শরম সব শেষ হয়ে গেছে বসে। আমি কলেজে গেলাম, যাই দেখি ছেলে মেয়েরা একত্রে বসে ধরাধরি সোয়াশোয়ি খেলতেছে। কি আশ্চর্য কথা! ছেলে মেয়েকে ধরতেছে, মেয়ে ছেলেকে ধরছে, কারো কোনো নির্বিকার। এইসব ছেলে মেয়েদের বিয়ে শাদী হচ্ছে না, বিয়ে শাদী তাদের কোনো আগ্রহ আকাঙ্ক্ষাও নাই। এইভাবে পুরো সমাজটা, দুনিয়াটাকে, ইউরোপ আমেরিকাতে যারা নাকি খুব সভ্য, তারা হোমোসেক্সুয়াল হচ্ছে। কি আশ্চর্য কথা! মানুষের মধ্যে, ইতর প্রাণীর মধ্যে যে যেই অভ্যাস নাই, যে অভ্যাসের কারণে আল্লাহ পাক একটা কওমকে দুনিয়া থেকে হালাক করে দিয়েছেন, ওরা রাষ্ট্রীয় আইন করে হোমোসেক্সুয়াল বানাচ্ছে। শয়তান না থেকে এগুলি শয়তান। হুম এই শয়তান থেকে আমরা একা একা বাঁচতে পারবো না, আমাদের বাঁচতে হবে আল্লাহ পাকের কাছে আশ্রয় চাইতে হবে। নবীকে আল্লাহ পাক বলতেছেন, হে নবী, আপনি আবু বকর, ওমর, ওসমান, আলী, এরা এই যে মক্কাতে কাজ করছেন, এই কয়জন গুটি কয় সাহাবি কাজ করছেন, আপনাদের একদিকে সামনের দিকে এই সমস্ত বাধা প্রতিবন্ধকতা, কষ্ট, দুঃখ দিয়ে আসছে, আর একদিকে শয়তানি শক্তি আছে, শয়তান আছে, মানুষ শয়তান, জিন শয়তান, তাদেরকে বিভ্রান্ত করার জন্যে নানানভাবে চেষ্টা করছে। এই চেষ্টার মোকাবেলায় আপনি বাঁচতে পারেন কেবলমাত্র আল্লাহ পাকের যদি আপনার কাছে আশ্রয় পান, তাহলে পারে বাঁচতে পারবেন। সেই জামানাতে নবীকে বলা হয়েছিল, আল্লাহ নবীজি তাদের কাছে সেই আজ শেল্টার চেয়েছেন, সেইভাবে চলেছেন। একইভাবে আজকে যদি আমরা আমাদের ইমানের উপরে বাঁচতে চাই, আজকেও এই সমস্ত বাধা বিপত্তিগুলো আসে না, আসবে না? ভেতরের থেকে বাইরে থেকে নানান আক্রমণ আসবে। বাঁচতে গেলে আমাদেরকে আল্লাহ পাকের কাছে আশ্রয় চাইতে হবে।